বাংলা মোটরে এনসিপির কেন্দ্রীয় কার্যালয়ের নিচে ককটেল হামলা চালিয়েছে দুর্বৃত্তরা। ককটেল বিস্ফোরণের ঘটনায় এনসিপির চার নেতা আহত হয়েছেন।
বোকার স্বর্গে বাস করা জেনারেল ওয়াকারুজ্জামান কি ভাবছেন? জেনারেল ওয়াকারুজ্জামান কি ভাবছেন জুতার মালায় তিনি রেহাই পাবেন যখন তাকে ক্ষমতাচ্যুত করা হবে? সেনাবাহিনী বা সেনা প্রধান বুঝতে পারছেন না যে তার জন্য কি নিষ্ঠুর পরিণতি, কি অপমানজনক পরিণতি তার জন্য এবং তার বাহিনীর জন্য অপেক্ষা করছে।
ডক্টর ইউনূসকে উকিল নোটিশ পাঠালেন, এরপর কি মামলা আসছে? এই উকিল নোটিশের পরবর্তী পদক্ষেপ হিসেবে যদি টিউলিপ সিদ্দিক ডক্টর ইউনূসের নামে মামলা করেন তাহলে কেমন হবে বিষয়টা? এবং মামলায় যদি প্রমাণ করতে পারেন তাহলে কি হবে? তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস ফেঁসে যাবেন যে এটি এক প্রকার নিশ্চিত।
রাজধানী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, বাংলাদেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতায় আমরা চেষ্টা করেছি আজকের ভিডিওটা আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতেই বেশ কিছু অংশ বিশেষ দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমি আর বিষয়টা নিয়ে বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। আমরা সবসময় চেষ্টা করি দেশের যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে, বিএনপি, আওয়ামী লীগ এবং এনসিপি সহ দেশের যে রাজনৈতিক প্রেক্ষাপট চলে তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আমরা তুলে ধরার চেষ্টা করছি। দর্শক, এই বিষয়টা না বেশি না না বলে আমরা সরাসরি ভিডিওতে চলে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতেছি, যেন আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করে সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওর বাকি অংশগুলো আমরা একটু ধারাবাহিকভাবে একটু দেখিয়ে আসি।
সিদ্দিক ডক্টর ইউনূসকে উকিল নোটিশ পাঠালেন, এরপর কি মামলা আসছে? শেষ পর্যন্ত কি ডক্টর মোহাম্মদ ইউনূস টিউলিপ সিদ্দিকের কাছেই নাস্তানাবুদ হতে যাচ্ছেন? অবস্থা কিন্তু তেমনটাই বলছে, খুব একটা সুবিধাজনক মনে হচ্ছে না। কারণ যে কোনো অপরাধের প্রতিকারের জন্য, অপরাধীর প্রতি প্রতিকারের জন্য প্রথমে আগে উকিল নোটিশ পাঠানো হয়। উকিল নোটিশ পাঠায় উকিল নোটিশের যথাযথ জবাব পেলে বা না পেলে এরপরে কিন্তু মামলায় যাওয়া হয়। এর আগে একাধিক বক্তব্যে বলেছি যে টিউলিপ সিদ্দিককে যদি বাংলাদেশের কোনো যোগসূত্রের সাথে গণ্য করা হয়, কাউন্ট করা হয়, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যদি কাউন্ট করে তাহলে সেটি সম্পূর্ণ ভুল করবে। সেই জায়গায় টিউলিপ সিদ্দিককে নিয়ে যেভাবে টানা হেঁচড়া নাস্তানাবুদ তার মানহানি করবার জন্য যেভাবে লেগে পড়েছে তৃতীয় বিশ্বের বাংলাদেশ, সেই জায়গায় আজকে টিউলিপ সিদ্দিক প্রতিকার চেয়ে বা প্রতিবাদ জানিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসকে কিংবা দুদককে, বাংলাদেশের দুদককে উকিল নোটিশ পাঠিয়েছেন। এই উকিল নোটিশের পরবর্তী পদক্ষেপ হিসেবে যদি টিউলিপ সিদ্দিক ডক্টর ইউনূসের নামে মামলা করেন তাহলে কেমন হবে বিষয়টা? আজকে টিউলিপ সিদ্দিক যদি মানহানির মামলা করেন, ক্ষতিপূরণের মামলা করেন, তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস ফেঁসে যাবেন যে এটি এক প্রকার নিশ্চিত। এখন আমরা দেখার অপেক্ষায় রয়েছে যে এই যে উকিল নোটিশটি এলো, এর পরবর্তী পদক্ষেপে কি ঘটে। অবস্থা দৃষ্টে মনে হচ্ছে যে টিউলিপ সিদ্দিকী ডক্টর ইউনূসকে নাস্তানাবুদ করে ছাড়বেন। কেউ তো পারছে না ডক্টর ইউনূসকে নাস্তানাবুদ করতে। সেই জায়গায় টিউলিপ সিদ্দিক ইতিমধ্যেই নাস্তানাবুদ করা শুরু করে দিয়েছেন। কদিন আগে আপনারা দেখলেন যে ডক্টর ইউনূস যুক্তরাজ্য সফরে গিয়েছিলেন, যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী পর্যন্ত ডক্টর ইউনূসের দেখা দেয়নি। যুক্তরাজ্যের রাজা রাজা তৃতীয় চার্লসের সাথে দ্বিপাক্ষীয় বৈঠকের একটি গাল গল্প করেছে। আজ পর্যন্ত কোনো গণমাধ্যম প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের ফেসবুক পেজ, সোশ্যাল মিডিয়াতে কোনো ছবি প্রকাশ হতে দেখিনি, কিন্তু সরকারের তরফে বলা হয়েছে যে একটি দ্বিপাক্ষিক বৈঠক হয়েছে। বৈঠক হয়নি, একটি সাক্ষাৎ হয়েছে বা আধা মিনিটের, কিন্তু বৈঠকের গাল গল্প দেওয়া হচ্ছে। যেটি হোক, টিউলিপ সিদ্দিক অন্ততপক্ষে ডক্টর ইউনূসকে এই সফরে নাস্তানাবুদ করতে পেরেছেন। আগামী দিনে আমরা দেখব যে আইনি পদক্ষেপে ডক্টর মোহাম্মদ ইউনূস টিউলিপ সিদ্দিকের হাতেই নাস্তানাবুদ হচ্ছেন।
ডক্টর ইউনূস গত আগস্ট থেকে নিশ্চিত করে এসেছেন এই প্রতিশোধ নেওয়ার পালা যাতে বাংলাদেশে শেষ না হয়, এবং সে কারণে এনসিপি যখন একটু মব থেকে দূরে যেতে বাধ্য হয়েছে সেনাবাহিনীর সরাসরি ধমক খাওয়ার মাধ্যমে, তখন ডক্টর ইউনূস বিএনপি বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটের সবচেয়ে বড় রাজনৈতিক দলকে ঘোষণা দিয়ে তার পক্ষে মব পরিচালনায় নিয়ে এসেছেন। ডক্টর ইউনূসের বিরাট সাফল্য। কিন্তু বোকার স্বর্গে বাস করা জেনারেল ওয়াকারুজ্জামান কি ভাবছেন? জেনারেল ওয়াকারুজ্জামান কি ভাবছেন জুতার মালায় তিনি রেহাই পাবেন যখন তাকে ক্ষমতাচ্যুত করা হবে? তিনি কি ভাবছেন এই মবের রাজত্বে সত্যি তিনি বছরের পর বছর, মাসের পর মাস, দু হাজার সাতাশের মাঝামাঝি যখন তার অবসরে যাওয়ার কথা তখন পর্যন্ত তিনি নির্বিঘ্নে তার দায়িত্ব পালন করে যেতে পারবেন, আর এখানে ওখানে সেনা কর্মকর্তাদের সামনে মাঝে মাঝে হম্বিতম্বি করবেন, এটা সম্ভব হবে? সেনাবাহিনী বা সেনা প্রধান বুঝতে পারছেন না যে তার জন্য কি নিষ্ঠুর পরিণতি, কি অপমানজনক পরিণতি তার জন্য এবং তার বাহিনীর জন্য অপেক্ষা করছে। সাবেক প্রধান নির্বাচন কমিশনার নুরুল হুদাকে এই জুতা পেটা করার ভিডিও সারা বাংলাদেশে ছড়িয়ে পড়ার পর, তাকে গ্রেফতার করে নিয়ে যাওয়ার পর বিপ্লবের মহানায়ক, প্রধানতম নেতাদের একজন পিনাকি ভট্টাচার্য, তিনি স্ট্যাটাস দিয়ে বলেছেন এটা আগামীর জন্য বড় শিক্ষা, যারা এই কাজটি করেছেন তাদের প্রতি আমার কৃতজ্ঞতা। বাটপার নুরুল হুদার এমন পরিণতি দেখে যেতে পারাটাই বিপ্লবের সাফল্য, ইনকিলাব জিন্দাবাদ। পিনাকি ভট্টাচার্যের এই সমর্থন এটাও আবার প্রমাণ করছে যে মব ক্রমাগত আরো শক্তিশালী হচ্ছে। বিএনপি এবং এনসিপির মধ্যে আরো নানা বিষয়ে ব্যাপক অনৈক্য থাকলেও মবই যে আসলে বিচারের একমাত্র পথ এবং মবই যে বিপ্লবের সাফল্য প্রমাণ করে, এখন সেই ধারণায় এনসিপি এবং বিএনপি একমত। হাসনাত আব্দুল্লাহ মবের রাজা বলি যাকে, সেই হাসনাত আব্দুল্লাহ গত কিছুদিন ধরে নীরব। আমার ধারণা হাসনাত আর সার্জিসের নীরবতা দেখেই সেনাবাহিনী আর সেনাপ্রধান ভাবছিলেন তারা মব ভায়োলেন্সটাকে বেশ নিয়ন্ত্রণে নিয়ে এসেছেন। এখন হাসনাত আব্দুল্লাহ একজনের স্ট্যাটাস শেয়ার করে লিখছেন, এখন হাসনাত আব্দুল্লাহ পয়েন্ট মানে একদম ঠিক কথা, এ কথা বলে একজনের স্ট্যাটাস শেয়ার করেছেন, যেই স্ট্যাটাসে স্পষ্টত লেখক লিখছেন যে মব হচ্ছে ক্রিমিনাল সুশীলরা একজোট হয়ে যা করে সেটা, তাদের প্রতিহত করার জন্য যেটা হবে সেটা হবে আন্দোলন। ক্ষুদ্র স্বার্থ বুদ্ধি থেকে কতিপয় কাওয়ার্ড যদি একত্রিত হয় সেটাকে মব বলে। মব সবসময় কৃত্রিম, যেমন শাহবাগ, মানে শাহবাগের গণজাগরণ আন্দোলন। আর যখন কোনো দাবি ব্যক্তি স্বার্থকে ছাপিয়ে বৃহত্তর কল্যাণের দিকে যাইতে চায়, যার মধ্যে একটা জেনুইন ট্রুথ থাকে, সেটাকে বলে আন্দোলন, কোনোভাবেই মব না।
জেনারেল ওয়াকারুজ্জামানের জন্য, সেনাপ্রধানের জন্য কিংবা বাংলাদেশের পুলিশ প্রশাসন, জনপ্রশাসন, সেনা প্রশাসনের যে কোনো জায়গায় দায়িত্বরত ব্যক্তিদের জন্য সবচেয়ে ভয়ঙ্কর লাইন এর পরের লাইনটি। সেখানে এই লেখক লিখছেন, এই মবের মধ্যে যদি ভায়োলেন্স থাকে সেটাকে বলে ইমানসিপেটরি বা মুক্তিকামী সহিংসতা, উল্টাটাকে বলে সন্ত্রাস। তার মানে প্রতিশোধ নিতে বৃহত্তর ঐক্য গড়ে জনগণ যদি মব সৃষ্টি করে এবং তার মধ্যে যদি ভায়োলেন্সও থাকে সেটাকেও বলতে হবে ইমানসিপেটরি বা মুক্তিকামী সহিংসতা। বোঝেন তো, জানেন তো, জুলাইয়ে তো আমরা মেনেই নিয়েছি যে লাঠি সোটা দিয়ে, দেশীয় অস্ত্র শস্ত্র দিয়ে পিটিয়ে মারা, পুড়িয়ে মারা, তারপর ব্রিজের সাথে ঝুলিয়ে রাখা, দিনের পর দিন সেই লাশ উল্টো করে, এগুলো সবই ছিল মুক্তিকামী সহিংসতা। বর্তমান সরকার ইনডেমনিটি দিয়েছে ওইসব সহিংসতার বিচারের বিরুদ্ধে। আর এটাও নিশ্চয়ই জানেন, জুলাই আগস্টে অনেকগুলো মামলা হয়েছিল দেশীয় অস্ত্রশস্ত্র দিয়ে পিটিয়ে মারার, যেসব মামলায় অনেক ক্ষেত্রেই আসামি হিসেবে চিহ্নিত করা হয়েছিল কোটা সংস্কার আন্দোলনকারী, বিএনপি জামাত শিবিরের কর্মীদেরকে। এরকম একটা মামলায় পরে অবশ্য সাবেক আইনমন্ত্রী আনিসুল হক আর সালমান এফ রহমানকে গ্রেফতার দেখিয়ে এজাহার বদলও করা হয়েছে। কিন্তু প্রশ্ন করুন তো, পুলিশ যদি আন্দোলনকারীদের দমনে তখন রাস্তায় থাকে, তাহলে কারা দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে পিটিয়ে শত শত ব্যক্তিকে মারছিল যে এতগুলো মামলা হলো পিটিয়ে মারার? সেনাপ্রধান ওয়াকারুজ্জামান জুতার মালায় সম্ভবত আগামীতে খুব বেশি দিন আপনারা কেউ রেহাই পাবেন না। আপনাদের জন্য আছে আরো কঠোর শাস্তি, মুক্তিকামী সহিংসতার সর্বোচ্চ পর্যায়ে আপনাদের জন্য অপেক্ষা করছে। জানেন তো, আপনার প্রতি রাগ, আপনার প্রতি ক্ষোভ এই বিপ্লবীদের অত্যন্ত বেশি, এবং তারা বলছেনই অনেক মাস ধরে যে আপনি বিপ্লবের পথে সবচেয়ে বড় বাধা ভারতের দালাল। তো তাহলে ভাবুন তো আপনার গতি কি হবে? জুতার মালায় আপনি রেহাই পাবেন না। মুক্তিকামী সহিংসতা, ইমানসিপেটরি ভায়োলেন্সের সর্বোচ্চ পর্যায়ে দেখবার জন্য প্রস্তুত আছেন তো?
রাজধানীর বাংলা মোটরে এনসিপির কেন্দ্রীয় কার্যালয়ের নিচে ককটেল হামলা চালিয়েছে দুর্বৃত্তরা। এনসিপির অভিযোগ, দলের সদস্য সচিব আক্তার হোসেন সহ নেতাকর্মীদের লক্ষ্য করেই এই হামলা চালানো হয়েছে। সোমবার রাত সাড়ে দশটার দিকে ককটেল বিস্ফোরণের ঘটনায় এনসিপির চার নেতা আহত হয়েছেন। পরে তাৎক্ষণিক বিক্ষোভ করে দলটির নেতাকর্মীরা সেখান থেকে শাহবাগ গিয়ে শেষ হয়। এ সময় তারা বলেন, এই ককটেল হামলাকে সাধারণভাবে দেখার সুযোগ নেই। এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন বলেন, হামলা করে বিচার ও সংস্কার কাজ থামানো যাবে না। যারা নিষিদ্ধ হওয়ার পরেও ঝটিকা মিছিল করছে তাদের কঠোরভাবে দমনের জন্য আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি আহ্বান জানান তিনি। এনসিপি নেতারা নিরাপত্তা শঙ্কায় রয়েছে দাবি করে তিনি আরও বলেন, এনসিপি নেতাকর্মীদের নিরাপত্তার দায়িত্ব আইন শৃঙ্খলা বাহিনী সহ সকলের।
সেনা প্রধান একটি সেনা দরবার আহ্বান করেছিলেন এবং সেটি প্রায় দুই ঘন্টা ব্যাপী অনুষ্ঠিত হয়েছে এবং সেটি শেষ হয়েছে। এর আগে যতবার সেনা দরবার আহ্বান করা হয়েছে, সারা দেশ জুড়ে মানুষের মধ্যে একটা আগ্রহ খেয়াল করা গেছে। কিন্তু আজকে যে সেনা দরবারটি হলো, সেটি নিয়ে কিন্তু দেশবাসীর মনে তেমন কোনো আগ্রহ কৌতূহল ছিল না। তার মানে সেনাবাহিনীকে কেন্দ্র করে মানুষজনের যে ভাবনা, যে আগ্রহ, দেশের বর্তমান একটা সংকটময় মুহূর্তে তাদের কাছে যে প্রত্যাশা, এই জায়গাগুলো অনেক ঢিলে হয়ে গেছে। আমার কাছে যেটা মনে হচ্ছে যে মানুষজনের কাছে সেনাবাহিনীর গুরুত্ব, বিশেষ করে সেনাবাহিনী সম্পর্কে আমাদের যে ধারণা সাধারণ মানুষের, সেটি অনেকখানি কমে গেছে, গুরুত্ব কমে গেছে। আগে কোনো একটা বাজারে একটা সেনাবাহিনী গেলে পুরো বাজারে খবর হয়ে যেত, আর এখন কোথাও সেনাবাহিনী গেলে সেনাবাহিনীর ঘাড়ে হাত দিয়ে কথা বলে, একসাথে চা খায়। সেনাবাহিনীটা কার্যত আনসার বাহিনীতে পরিণত হয়েছে এবং এই সেনাবাহিনীকে আনসার বাহিনীতে পরিণত করার সফল নেতৃত্ব যিনি দিয়েছেন তিনি আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকার। যাই হোক, আজকে সেনা দরবারটা কেন হয়েছে এটি কারণ হলো তিনি গত বছর তেইশে জুন সেনাপ্রধান হিসেবে দায়িত্ব নিয়েছিলেন। আজকে তার দায়িত্ব গ্রহণের এক বছর পূর্তি হলো। এই কারণে তিনি আজকে যে দরবারটি করেছেন সেটি দুই ফেজে হয়েছে। এক ফেজে ছিল সৈনিক এবং অফিসাররা, আর একটা ফেজে ছিল শুধুমাত্র অফিসাররা। আজকের আলোচনাটা হয়েছে ওনার এক বছর পূর্তি, উনি এক বছরে সেনাবাহিনীর জন্য কি কি করেছেন এবং সেখানে অফিসাররাও প্রশ্ন করার সুযোগ ছিল। সেখানে মেইনলি প্রফেশন রিলেটেড আলোচনা হয়েছে, সেনাবাহিনীর ওয়েলফেয়ারের জন্য কি কি করা যায়, সেনাবাহিনীর ট্রেনিং এর জন্য কি কি করা যায়, কার কি সব প্রবলেম আছে, কার জমি জমা নিয়ে সমস্যা হচ্ছে, এইসব মোটামুটি আলোচনা হয়েছে, কিন্তু গুরুত্বপূর্ণ কোনো আলোচনা হয়নি। এমনকি যারা প্রশ্ন তুলেছে তারাও তেমন কথা বলেনি। এর আগে যেমন এর আগের যে দরবারটা হলো সেখানে সেনাপ্রধানের একটা বিপ্লবী অবস্থান ছিল যে দেশের করিডোর দেবে না, বন্দর দেবে না, তো সব আলোচনা আজকে কিছুই ছিল না, একেবারে ম্রিয়মাণ হয়ে গেছে আমাদের সেনাপ্রধান। হ্যাঁ, তো একজন অফিসার প্রশ্ন তুলেছিল যে স্যার, এই যে মব কন্ট্রোলের কথা এত বলা হচ্ছে, তারপরে মব কন্ট্রোল হচ্ছে না, এর ফলে দেশব্যাপী সেনাবাহিনীর ইমেজ ক্ষুণ্ণ হচ্ছে এবং এটা সেনাবাহিনীর জন্য বিব্রতকর। তো তখন সেনাপ্রধান তিনি জানতে চেয়েছেন উপস্থিত সবার কাছে যে তিনি বারবার বলছেন মব কন্ট্রোল করার জন্য, তিনি সকল জিওসিদেরও বলেছেন, তারপরেও কেন মব কন্ট্রোল হচ্ছে না? তিনি বিভিন্ন জনের কাছে সাজেশন চেয়েছিলেন। সারপ্রাইজিংলি কেউ তাকে কোনো সাজেশন দেয় নাই, সবাই চুপ করেছিল। তো মব কন্ট্রোল কেন হচ্ছে না? আমি যদি প্রশ্ন করি বিইং এ সিভিলিয়ান, কেন মব কন্ট্রোল হবে? মবটা কারা ক্রিয়েট করছে? মবটা প্রথম দিকে করেছে ছাত্র সমন্বয়করা, এই সোকল্ড এনসিপি এরা। এখন mob ninety nine point nine nine percent করছে বিএনপির নামধারীরা। এই যে গতকাল যে সাবেক সিইসি মুক্তিযোদ্ধা নুরুল হুদাকে যেভাবে ইনসাল্ট করা হলো, জুতোর মালা গলায় পরিয়ে জুতো দিয়ে তার মুখে বাড়ি দেওয়া হলো, সেটি করেছে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের একটা জঙ্গি। এই জঙ্গিটা খুব মার্কামারা। ঢাকা থেকে অনেকেই বললেন যে বিভিন্ন মব সন্ত্রাসে সে উপস্থিত থাকে। এর আগে কারণ বাজার একজন সাংবাদিককে এই যে মবের দ্বারা আক্রমণ করার চেষ্টা হয়েছিল, সেখানেও এই ক্রিমিনালটা ছিল। তো এখন তার ভিডিও আছে, তার ফেসবুক পেজ আছে, তার মোবাইল নাম্বার দেখলাম আমার কাছে, এই আমার মোবাইলের মধ্যে আছে। তো সেনা প্রধান কি পারেন না এই ভিডিও দেখে, ছবি দেখে এদের অ্যারেস্ট করতে? এরকম মব যারা ক্রিয়েট করেন এদের যদি চার পাঁচটার উপরে দৃষ্টান্তমূলক ব্যবস্থা নেওয়া হতো, তাহলে তো মব অটোমেটিক্যালি আপনার সেভেন্টি ফাইভ পার্সেন্ট কমে যায়।
তো প্রিয় সেনা প্রধান, আপনি কি মবের বিরুদ্ধে এই লিপ সার্ভিস দেওয়া ছাড়া, মুখে বলা ছাড়া কিছু বলেছেন? আপনি জিওসিদের মানে ক্যান্টনমেন্টের যারা জেনারেল ইন কমান্ড থাকে তাদের ডেকে আপনি বলেছেন, বাট it's not happening. বরং আপনি বলার পরে এখন এটা আরো বেড়ে গেছে এবং এখন একদম ভিআইপিরা মব সন্ত্রাসের শিকার হচ্ছে। এই যে বিএনপি নির্বাচন কমিশনের কাছে গত তিনটা নির্বাচন নিয়ে অভিযোগ করেছে, তারা থানায় মামলা করেছে। তো দুই হাজার চব্বিশে যে নির্বাচনটা হলো সেই নির্বাচনে কিন্তু বর্তমান সেনাপ্রধান জেনারেল ওয়াকারেরও ভূমিকা ছিল। আমরা দেখেছি মিডিয়ায় তিনি কথা বলছেন, নির্বাচন কমিশন অফিসের সামনে দাঁড়িয়ে তিনি প্রেস ব্রিফিং করছেন। সুতরাং টুডে অর টুমরো জেনারেল ওয়াকারকেও কিন্তু ধরা হবে। জুলাই আগস্টের যে কিলিংগুলো হয়েছে সেই কিলিংগুলো থার্ড পার্টি করুক আর যারাই করুক, সেখানেও কিন্তু জেনারেল ওয়াকারের ভূমিকা আছে। তিনি সেনা প্রধান হিসেবে দায়িত্ব এড়াতে পারেন না। সুতরাং তিনি আজকে মবের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছেন না, শুধু মুখে আওয়াজ দিচ্ছেন। সেনাবাহিনীর মতো প্রতাপশালী একটা বাহিনীকে তিনি আনসার বাহিনীর পর্যায়ে নামিয়ে এনেছেন। এসব করে কি তিনি ব্যক্তিগতভাবে রক্ষা পাবেন? মব করা হচ্ছে, সেখানে সেনাবাহিনী যাচ্ছে, সেনাবাহিনী তাদের মাথায় হাত দিয়ে বোঝাচ্ছে, পরে একসাথে চা খাচ্ছে। এইভাবে মব কন্ট্রোল হয়? যারা মব করে তাদের জন্য তো বিচারের ব্যবস্থা করতে হবে, শাস্তির ব্যবস্থা করতে হবে, তাদের গ্রেপ্তার করতে হবে। If you really mean it. আর আপনি যদি মিন না করেন, আপনি যদি মনে করেন যে আমি বলবো, যেমন আপনি পাঁচই আগস্ট বলেছিলেন দেশবাসী জানমালের দায়িত্ব আপনার, আপনি সেই দায়িত্ব পালন করেননি, তাহলে সেটা অন্য কথা। তাহলে তখন you'll you'll get your return. ইতিহাস আপনাকে ছাড়বে না, আপনার প্রাপ্য আপনি পাবেন। আজকে সেনা দরবারে ভীষণ বিমর্ষ অবস্থায় তাকে দেখা গেছে। এই যে সেনাবাহিনীর অফিসাররা এখন ব্যক্তিগত কারণে, স্পেশালি রিক্রিয়েশনের জন্য, যদি আগে তারা মাঝে মধ্যে বাইরে ঘুরতে যেতেন, এখন যেতে পারেন না, সেই জায়গায় ছুটিগুলো বাতিল করা হয়েছে। এটা নিয়েও সেনাবাহিনীর অফিসারদের মধ্যে একটা অসন্তোষ রয়েছে। এবং আজকে তিনি এটা দেখার জন্য লেফটেন্যান্ট জেনারেল কামরুলকে বলেছেন। লেফটেন্যান্ট জেনারেল কামরুলের সাথে তিনি যখন কথা বলেন, এমনি সেনাপ্রধান কিন্তু মানুষ হিসেবে বেশ হাসি খুশি থাকেন, কিন্তু আজকে সেই সেনাপ্রধানকে আমরা খুঁজে পাইনি। এবং তিনি আজকে শুধু হতাশ ছিলেন তা না, তিনি নিজের মুখে বলেছেন যে তিনি এই যে ডিসইনফরমেশন, মিস ইনফরমেশন, ইউটিউবে তাকে নিয়ে কথাবার্তা বলা হচ্ছে, এর জন্য তিনি বেশ হতাশ, বেশ অনেকটা ফ্রাস্ট্রেটেড তিনি।
তো প্রিয় দর্শক, এই বিষয়টি নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই দ্রুত কমেন্টে জানিয়ে ফেলেন। আর আমাদের চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এতক্ষণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখাবো না কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফিজ।